প্রধানমন্ত্রী কে হবে? তেরো বছর আন্দোলন করলে।
দীর্ঘ নয় মাস মুখে তালা মেরে পালিয়েছিলেন বাংলাদেশের সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। এখন যেন আবারও ভিন্ন রূপে সাপের খোলস থেকে বেরিয়ে এসেছেন তিনি। বর্তমান সময়ে শেখ হাসিনা নিজের মুখ না খুললেও বরাবরই যেন সংবাদ মাধ্যমে দেখা যাচ্ছে ওবায়দুল কাদেরকে। একের পর এক যেন শেখ হাসিনাকে নিয়ে কথাবার্তা বাড়িয়ে যাচ্ছেন ওবায়দুল। তবে গতকাল সংবাদ মাধ্যমে জানা গিয়েছে যে আর কিছুদিন পরেই দেশে ফিরতে যাচ্ছেন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। হয়তোবা এই বিষয়ে শেখ হাসিনা নিজের মুখে কিছু প্রকাশ না করলেও সম্পূর্ণ স্পষ্টভাবেই তথ্য ফাঁস করে দিয়েছেন বাংলাদেশের দ্বিতীয় আওয়ামী লীগের কমান্ডার ওবায়দুল কাদের। তবে আমাদের জাতির কাছে একটি প্রশ্ন, শত শত মানুষের মৃত্যুর দায় এবং হাজার হাজার খুনের মামলা মাথায় চেপে কিভাবে দেশে ফিরবেন শেখ হাসিনা, এই নিয়ে চলছে এখনো সমালোচনার ঝড়। তবে যেন সবকিছু ছাড়িয়ে যেন আবারও গণমাধ্যমের মুখোমুখি হয়েছেন দীর্ঘ নয় মাস পালাতক সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। তবে আরো কিছু প্রশ্ন রয়েছে আমাদের মাঝে, যে কবে ফিরবেন ওবায়দুল কাদের, কবেই বা আসবেন দেশে শেখ হাসিনা, কবেই বা দেখা পাবো আমরা এই খুনি শেখ হাসিনার দেখা। হ্যাঁ দর্শক, আপনাদের কাছে কি মনে হয়, হাজার হাজার খুনের মামলা মাথায় চেপে কি আবারও শেখ হাসিনা দেশে ফিরতে পারবে? ওবায়দুল কাদের কি পারবে আবারও সমস্ত ক্ষমতা নিজের হাতে লুটে নিতে? তা আপনাদের কাছে কি মনে হয়? অবশ্যই আমাদেরকে এই বিষয়ে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না।
প্রধানমন্ত্রী কে হবে? তেরো বছর আন্দোলন করলে।
Sheikh Sakib, T V News, Dhaka.